শচীন্দ্র কলেজ নাগুড়া বানিয়াচং হবিগঞ্জ। এই কলেজটাতে মাঝে মধ্যে ঘুরতে আসি বিকেল বেলা, আর এর চারিপাশে অসংখ্য গাছপালা রয়েছে। এটি হচ্ছে কলেজ প্রতিষ্ঠাতার স্ট্যাচু। বিকেল হয়ে গেছে তাই বেশি ঘুরতে পারবো না, তবে যতটুকু পারি এই জায়গার সৌন্দর্যটা আপনাদের তুলে ধরবো। যারা ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত দেখবেন এবং হবিগঞ্জের এমন সুন্দর দৃশ্য বা এমন সুন্দর কলেজ যদি দেখতে চান অবশ্যই শচীন্দ্র কলেজে আসতে পারেন। এটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি ভবন, অনেকটাই সুন্দর এবং গাছপালায় ভরপুর। এটা হচ্ছে বড় একটা পুকুর, পুকুরের চারিপাশে নারকেল গাছে ভরপুর। এই কলেজটা হাওরের মধ্যে হওয়ায় এখানের যে পাখির কিচিরমিচির শব্দ আমার কানের মধ্যে আসতেছে, আর বেশ পাখির কিচিরমিচির শব্দ বেশ উপভোগ করতেছি। এদিকে হচ্ছে হোস্টেল, শিক্ষার্থীদের আবাসিক হোস্টেল, ফুলের বাগান। পুরো কলেজটা সবুজ অরণ্যে ভরপুর। যারা এখানে আসেন নাই অবশ্যই আসতে পারেন, এই কলেজের সৌন্দর্যটা উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।